আজকে হাতে মাখা গরুর মাংস রানবো প্রেশার কুকারে। সব মশলা দিয়ে দিছি, এখন মাংসটা দিয়ে দিচ্ছি। আমি সবসময় জানি প্রেশার কুকারে রান্ধি না, মাঝে মাঝে প্রেশার কুকারে রান্ধি। যে সময় মাংস ফ্রিজে থাকে, অনেক দিন হয়ে যায়, এই মাংসটা আসলে প্রেশার কুকারে না দিলে তখন আর ভালো লাগে না। আর এমনি আমি সবসময় সচরাচর লগে কড়াইতে রান্না করি, যখন আনে তখন তাড়াতাড়ি কড়াইতে দিই। তাজা মাংস এত সুন্দর সিদ্ধ হয়, আর এই মাংসটা এখন সিদ্ধ হতেই চায় না, এই জন্য এগুলো একটু প্রেশার কুকারে দেবো। পাঁচটা ছয়টা সিটি দিলেই হয়ে যাবে। এখানে আমি সব ধরনের মশলা নিছি, মাংস রান্না করতে যে যে মশলা লাগে সব ধরনের মশলা দিয়ে রেডি করে রেখে দিলাম। হাতে মাখানো মাংস কিন্তু টেস্ট আলাদা। দুই প্রেশার কুকার দুইটা বসাই দিছি, এইটা দিছি মাংস আর ওইটা ভাত দিলাম, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমার চুলোর নিচে ছোট ছোট কাঠ দিয়ে একটু উঁচু করার জন্য সাইডে কাঠ দিছি, তাহলে নিচে মুছতেও ভালো হয়, পরিষ্কার থাকে। তা নাহলে নিচে মুছা যায় না, খুবই ঝামেলা করে।